আপনারা কেমন আছেন সবাই? ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি আমার রেসিপি বা ভিডিও। তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি একটা পুরনো দিনের, এটা অ্যাকচুয়ালি ঠাকুরবাড়ির রান্না, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির একটি বিশেষ রান্না বা ওপার বাংলার রান্না, পুরনো দিনের একটি সাবেকি নিরামিষ রান্না চাপোর ঘন্ট। এটা আজকাল অনেকেই হয়তো অনেকে অনেকভাবে এটা করে থাকেন, কিন্তু আমি আজ আপনাদের সঙ্গে কিভাবে শেয়ার করছি সেটাই দেখাবো। তো এখানে আমি বেশ কিছু পরিমাণের সিজনাল সবজি নিয়ে নিয়েছি, যেমন পটল, পেঁপে, গাজর, বিনস, বরবটি, আলু, কুমড়ো, সমস্ত কিছুকে একটু লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে খুব বেশি মশলা পড়ে না, এখানে পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর আমি সামান্য একটু হিং দিয়েছি। দিয়ে সবজিগুলিকে কড়াইতে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। নেড়ে বেশ কিছুক্ষণ নাড়ার পর একটু ঢেকে দেব। তারপরে এখানে মশলা যাবে হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর সামান্য আমি একটু জিরের গুঁড়ো এখানে বা ধনের গুঁড়ো দিব, আর কিচ্ছু লাগবে না। তো দিয়ে আর চাপড় হচ্ছে এখানে ডাল, ডালটা আপনারা বিশেষত মটর ডাল বা ছোলার ডাল নিলেও নিতে লাগে, কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুসারে ডালটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিয়েছি ডাল, ডাল নিয়ে আমি এখানে লাল শাক আছে সেটা এটার মধ্যে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে ডালের বড়া একটু কালো জিরে ফোড়ন দিয়ে করে নিয়েছি। এখানে স্বভাবত বড়া একটু চ্যাপটা ধরনের হবে, যেটা চাপড় বলা হয়, বা অনেকের একটা তাওয়ার মধ্যে রেখে রুটির আকারে শেপ দিয়েও পুরোটা একসঙ্গে করে নিতে পারেন। তারপরে টুকরো টুকরো করে ছিঁড়ে এইভাবে দেওয়ারই একটা বিশেষ নিয়ম। তো আমি ছোট ছোট করে একটু চ্যাপটা করে এটা বড়ার শেপে করে নিয়েছি, নিয়ে বড়াটাকে রেখে দিয়েছি। তারপর এখন সবজিটাকে বেশ ভালো করে একটু কষাবো। সামান্য পরিমাণের এখানে হাফ টিস্পুন দিব হচ্ছে একটু চিনি। যেহেতু একটা নিরামিষ রান্না, সেখানে চিনি তো দিতেই হয়, চিনি দিলে এটা স্বাদ। আর যদি মনে করেন চিনিটা দেবেন না, তাহলে আপনারা নাও দিতে পারেন, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আমি সবজিটাকে খুব ভালো করে এখানে নাড়াচাড়া করব।
আর জলের কোনো ব্যাপার নয়, জল দেওয়া না, তাও দিলে খুব 2 কি 3 চামচ জল দেব, দিয়ে নাড়াচাড়া করব। সবশেষে আমি এখানে বড়াগুলো টুকরো টুকরো করে হাতে ছিঁড়ে এখন কড়াইতে দিয়ে দেব, দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, নাও রেডি টু সার্ভ। পরিবেশন করার জন্য আমার এই চাপোর ঘন্ট পুরো তৈরি। তো আপনারা এটা রুটি লুচি ভাতের সঙ্গেই খেতে বেশি ভালো লাগে, যেভাবে খুশি খেতে পারেন। ভীষণ সুস্বাদু একটি রেসিপি, ভেজ রেসিপি। তো অবশ্যই আমি আশা করব আপনারা আমার এতক্ষণ সঙ্গে ছিলেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি আবার আসব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ। Thank you.